হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকের যে আলোচনার বিষয় বাংলা। যারা মেজর সিক্স হিসাবে থার্ড সেমিস্টারে বাংলা নিয়েছো তাদের জন্য বাংলা এবার ছন্দ অলঙ্কারের পোর্শন রয়েছে, ডিএসসি হিসাবে ছন্দ এবং অলঙ্কারের পোর্শন রয়েছে এবং মাইনর হিসাবেও কিন্তু বেঙ্গলিতে ছন্দ এবং অলঙ্কারের পার্ট রয়েছে, ঠিক আছে? তো আজকের আলোচনার বিষয় আমি দল বা অক্ষর কাকে বলে, কত প্রকার ও কি কি, এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লিয়ার? তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে ক্লাস করতে চাইলে তার ডিটেলসটা তোমরা একটু স্ক্রিনশট করে নাও, এখানে দেওয়া আছে। ক্লিয়ার? ওকে, আমরা জেনে নেবো এখানে কি ডিটেলসে আছে। দেখো, প্রথমত আমরা যদি বলি, আমাদের এখানে দেখতে পারো তুমি সিআইএন নাম্বার দেওয়া আছে, পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের যে আমাদের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, তোমরা একদম নির্দ্বিধায় আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। আমাদের ফার্স্ট সেমিস্টারের যে মেজরের কোর্স ফি রয়েছে মাত্র eleven hundred ninety nine rupees রয়েছে। দেন ফার্স্ট সেমিস্টার মাইনরের কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees. আর থার্ড সেমিস্টারে যে আমাদের মেজরের কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees. Third সেমিস্টারে মাইনরের কোর্স ফি রয়েছে six hundred ninety nine rupees. Fifth সেমিস্টারে মেজরের কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees এবং ফিফথ সেমিস্টারে মাইনরের কোর্স ফি রয়েছে six hundred ninety nine rupees. তো স্টুডেন্ট ডিটেলস এখানে দেওয়া আছে কোর্সের, তোমরা যারা যুক্ত হতে চাইছো আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া আছে W W W dot Pistical dot com এ তোমরা কিন্তু সার্চ করতে পারো, সমস্ত কিছু পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ওকে, দেখো দল বা অক্ষর, আজকের আলোচনার বিষয় তোমাদের দল বা অক্ষর সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। দেখো, বাংলা ছন্দের ক্ষেত্রে দল বা অক্ষর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ যখন আমাদের ছন্দ নির্ণয় জিজ্ঞেস করবে তখন যদি আমরা এই দল, মাত্রা, লয়, জ্যোতি এগুলো যদি না পড়ি সঠিকভাবে তাহলে কিন্তু আমরা কখনোই ছন্দ নির্ণয় করতে পারবো না। কারণ আমাদের এই বছর ছন্দ এবং অলঙ্কার যে বিষয়টা আমাদের সিলেবাসে রয়েছে সেখান থেকে আমি প্রতিনিয়ত ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো নিচ্ছি। তো আজকে আমার যে আলোচনার বিষয় সেটা হলো দল বা অক্ষর সম্পর্কে আলোচনা। দেখো কি বলেছে, মানুষ তার বাকযন্ত্রের সাহায্যে যতটা পরিমাণ ধ্বনি একযোগে বা একক প্রচেষ্টায় উচ্চারণ করতে পারে তাকে দল বলে। দেখো আমি মানে আমি একবারে একক প্রচেষ্টার দ্বারা আমি যতটুকু উচ্চারণ করতে পারছি ততটুকুকে কি বলবে, দল বলবে। একক প্রচেষ্টা দ্বারা বাকযন্ত্রের সাহায্যে। বাকযন্ত্র কি? মূর্ধা, দন্ত, ওষ্ঠ, নাসিকা, এগুলো বাকযন্ত্র, তালু। তাহলে এই বাকযন্ত্রগুলোর ব্যবহার করে আমি এক ঝোঁকে যতটুকু আমি প্রোনাউন্সিয়েশন করছি বা যতটুকু উচ্চারণ করছি তাকে বলা হয় কিন্তু দল। যেমন আমি বলছি আমরা, দেখো কথাটা আমরা কথাটা বলতে গেলে আম রা, তাহলে আমি একবারে একক প্রচেষ্টায় আমি আমরা শব্দটা কিন্তু বলছি না, তাহলে আমরা শব্দটাকে দুটো ভাগে ভাগ করে বলছি আম রা। তাহলে যে আম একটা দল, রা একটা দল, তাহলে এটা হয়ে গেল দলের ভাগ। ক্লিয়ার? এখানে বলছে উচ্চারণ সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম কিন্তু অক্ষর বা দল, ক্ষুদ্রতম ধ্বনি। দেখো আমরা যে লিখিত রূপ, যাকে আমরা বলি বর্ণ, যেমন স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, আবার আমরা যখন বলি সেই বর্ণগুলোকে তখন সেটা হয়ে যায় ধ্বনি, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। তাহলে একদিকে আমার রয়েছে স্বরধ্বনি, একদিকে রয়েছে আমার ব্যঞ্জন ধ্বনি। অর্থাৎ স্বরবর্ণ থেকে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে আমরা বলি স্বরধ্বনি, এবং ব্যঞ্জন বর্ণ থেকে যেগুলো আমার উচ্চারিত হয় তাকে আমরা বলি ব্যঞ্জন ধ্বনি। যেমন স্বরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এগুলো হলো স্বরধ্বনি। স্বরবর্ণ যখন লিখিত রূপ, ধ্বনির লিখিত রূপ হলো বর্ণ, এবং বর্ণের যে উচ্চারণগত রূপ তাকে আমরা বলি ধ্বনি। একইভাবে আমরা যখন ক, খ, গ, ঘ, উম এগুলো বলছি তখন এগুলোকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। যখন আমি বলছি তখন সেটাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। তাহলে উচ্চারণ সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম কিন্তু অক্ষর বা দল। এইবার দল কথাটির আক্ষরিক অর্থ হলো ফুলের পাপড়ি। যেমন একটা ফুল তুমি যদি দেখো, একটা ফুলের অনেকগুলো পাপড়ি থাকে। সাপোজ মনে করো আমার হাতটা যদি একটা ফুল হয়, তাহলে এগুলো হলো এক একটা পাপড়ি আঙুলগুলো। তাহলে একটা ফুলের নিশ্চয়ই বিভিন্ন পাপড়ি হয়। তাহলে কি বলছে, একটি ফুল যেমন একাধিক পাপড়ি নিয়ে গড়ে ওঠে, তেমনই কিন্তু একটা শব্দও কিন্তু একাধিক দল নিয়ে গড়ে ওঠে। যেমন রবীন্দ্রনাথ কথাটা বলতে গেলে রবীন্দ্রনাথ, এই যে আমি বলছি রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, এই যে পার্ট পার্ট করে আমি বলছি, এগুলো এক একটাকে বলে দল। যেগুলো ফুলের মধ্যে যেমন একটা ফুলের মধ্যে অনেকগুলো পাপড়ি থাকে, ঠিক একইভাবে একটা শব্দের মধ্যে অনেকগুলো দল থাকে। তাহলে একটা শব্দকে ভাঙলে আমরা অনেকগুলো দল পেতে পারি, একাধিক দল পাবো। তো বলছে আবার কোনো কোনো ফুলে একটি পাপড়ি থাকে, তেমনি কোনো কোনো শব্দেও কিন্তু আবার একটা দলও কিন্তু থাকতে পারে। তাহলে যেমন কোনো কোনো ফুলের কিন্তু একটাই পাপড়ি থাকে, একটাই ফুল। যেমন তুমি ধুতরা ফুল যদি দেখো, একটাই মেইন পাপড়ি থাকবে। তো সেরকম ভাবে কিছু কিছু শব্দ আছে, যেমন আমি আম যখন বলছি, আম, আম কিন্তু একটাই শব্দ, তার মানে এটা একটাই দল, একক দল। তাহলে এগুলো কিন্তু একাধিক দল নেই এখানে। আবার বলছে একটি বড় শব্দকে আমরা যখন উচ্চারণ করি তখন গোটা শব্দটি এক ধাক্কায় উচ্চারণ করি না, একবারে উচ্চারণ করতে পারি না। যেমন রবীন্দ্রনাথ কথাটা একসঙ্গে উচ্চারণ করি না, রবীন্দ্রনাথ।
আমরা উচ্চারণ করতে গেলেও এর মধ্যে কতগুলো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তো এটাকে বলি আমরা দল। তারপরে বলছে আমরা শব্দটিকে ভেঙে ভেঙে উচ্চারণ করি, কারণ এক ধাক্কায় আমরা অনেকটা ধ্বনি উচ্চারণ করতে পারি না। আমি যদি বলি রবীন্দ্রনাথ, এই যে কথাটা আমি বললাম, তাহলে আসলে বলতে হবে এইভাবে রবীন্দ্রনাথ, এই যে কথাটা এরকম হয়, র যোগ বিন যোগ দ্র নাথ। তাহলে এইভাবে এক ধাক্কায় উচ্চারণ করতে পারি না, আমরা ছোট ছোট ভাগে ভাগ করে উচ্চারণ করি। এগুলোকে বলা হয় এই যে র একটা দল, বিন একটা দল, দ্র একটা দল, নাথ একটা দল, তাহলে এগুলো কিন্তু একটা ফুলের পাপড়ির মতো। দেন বলছে কিন্তু এমন অনেক ছোট ছোট শব্দ আছে যাদের পুরোটাকে আমরা একটাই ধাক্কা দিয়ে বা এক ঝোঁকে উচ্চারণ করতে পারি। যেমন দেখো আম, আমরা একবারে উচ্চারণ করছি। যেমন ধরো কাচ, আমরা একভাবে উচ্চারণ করছি। শোন আমরা একভাবে উচ্চারণ করছি। দেখ একবার উচ্চারণ করছি। গাছ একবার উচ্চারণ করছি। ভূত একবার উচ্চারণ করছি। পথ একবারে উচ্চারণ করছি। মগ একবারে উচ্চারণ করছি। খাট একবারে উচ্চারণ করছি। ঢাল একবারে উচ্চারণ করছি। চাল একবারে উচ্চারণ করছি। জল একবারে উচ্চারণ করছি। বিষ একবারে উচ্চারণ করছি। ফল একবারে উচ্চারণ হচ্ছে। ফুল একবারে উচ্চারণ হচ্ছে। তাহলে প্রভৃতি এই যে শব্দগুলি রয়েছে এগুলো এক দল শব্দ বা এক দল বিশিষ্ট শব্দ। তো আশা করি যে দলের কনসেপ্ট, আজকে যে দল সম্পর্কিত যে আলোচনা, সেই আলোচনার কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হলো। এখন আমি আলোচনা করব দল কয় প্রকার ও কি কি, এটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ পুরো ক্লাসটা না করলে, তুমি যদি মনোযোগ সহকারে পুরো ক্লাসটা না করো, তুমি কিন্তু পরবর্তী যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিচ্ছু বুঝতে পারবে না। সুতরাং যেভাবে বাংলা ক্লাসগুলো আমি নিচ্ছি বা করাচ্ছি, প্রতিটা বিষয় খুব সুন্দরভাবে স্মুথলি তুমি ক্লাসগুলো করো রেগুলারলি, দেখবে তোমার উন্নতি হবেই হবে। ক্লিয়ার? চলো শুরু করছি পরবর্তী পার্ট আমাদের, যে দল কয় প্রকার ও কি কি, বা দলের প্রকারভেদ বা দলের শ্রেণী বিভাগ। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দলের শ্রেণীবিভাগের দলকে আমরা দুই ভাগে ভাগ করি, দল বা অক্ষরকে আমরা দুটি ভাগে ভাগ করি। এক হলো মুক্ত দল বা মুক্ত অক্ষর, আর একটা হলো রুদ্ধ দল বা রুদ্ধ অক্ষর। তাহলে মুক্ত দল বা মুক্ত অক্ষর, রুদ্ধ দল বা রুদ্ধ অক্ষর, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো একে একে মুক্ত দল নিয়ে এবং রুদ্ধ দল নিয়ে। ধৈর্য ধরে ক্লাসটি কিন্তু অবশ্যই শেষ অবধি করবে, মাঝপথে ছেড়ে যাবে না। ওকে, দেখো এবার আমি আলোচনা করব তোমাদের সঙ্গে মুক্ত দল কি, এই মুক্ত দল আলোচনা করব ডিটেলসে। দেখো আমরা একটু আগেই দেখলাম স্বরবর্ণ থেকে স্বরধ্বনি, ব্যঞ্জন বর্ণ থেকে ব্যঞ্জন ধ্বনি। তাহলে যখনই আমরা ধ্বনি উচ্চারণ করছি, যখনই আমরা কোনো একটা শব্দ উচ্চারণ করছি এবং সেই শব্দ উচ্চারণ করতে গেলে আমরা সেখানে মুক্ত দলও পাবো এবং রুদ্ধ দলও পাবো। আমরা দেখেছি যে একটা শব্দকে ভাগ করলে কতগুলো দলে বিভক্ত হয় এবং সেই দলগুলো মুক্ত দলও হতে পারে, রুদ্ধ দলও হতে পারে। আমরা কি করে চিনবো, কি করে বুঝবো কোনটা মুক্ত দল কোনটা রুদ্ধ দল? এই ক্লাসটা করলে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো কি বলছে, যে দলের শেষে স্বর থাকে মানে স্বরবর্ণ থাকে এবং যেই এই কারণে দলটির শেষাংশের উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় তাকে মুক্ত দল বলে। অর্থাৎ যখনই কোনো একটা শব্দ উচ্চারণ করতে গেলে সেই শব্দের শেষে স্বরবর্ণ আসবে বা স্বরধ্বনি উচ্চারণ হবে, তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা মুক্ত দল বলবো। দেখো বিষয়টা, উদাহরণটা দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সহজ, আমরা দেখো স যোগ হজ, আমরা কিন্তু সহজ কথাটা একসঙ্গে উচ্চারণ করতে পারি না, স হজ। দেখো স উচ্চারণ করতে গেলে দেখো, আর তার আগে আমি একটা কথা বলে নিই, একটু ধ্যান দিবা। আমরা স্বরধ্বনি কাকে বলি? অর্থাৎ যে ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় না, তাকে আমরা বলি স্বরধ্বনি। আবার যে ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় তাকে বলি আমরা ব্যঞ্জন ধ্বনি। তাহলে আশা করি স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনির মধ্যে যে ডিফারেন্স সেটা তোমরা বুঝতে পেরেছো। যে ধ্বনি উচ্চারণ করতে গেলে, যেমন অ, অ উচ্চারণ করতে গেলে, স্বরে অ উচ্চারণ করতে গেলে আমাদের অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় না, যার জন্য স্বরবর্ণ আমরা স্বরেয়কে বলছি। অর্থাৎ স্বরবর্ণ তাকেই বলবো যেই বর্ণ উচ্চারণ করতে গেলে অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় না। আবার ব্যঞ্জন বর্ণ কাকে বলবো? যে বর্ণকে উচ্চারণ করতে গেলে অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় তাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। যেমন আমি বলছি ক, দেখো ক কে উচ্চারণ করতে গেলে ক এর সঙ্গে একটা অ চলে আসে না, স্বরে অ, যার জন্য কটা কিন্তু একটা ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ। তাহলে এখানে সহজ শব্দটিকে বাংলা দেখো স, স এর সঙ্গে উচ্চারণ করতে গেলে একটা অ অটোমেটিক্যালি চলে আসে, যার জন্য সটাকে কিন্তু আমরা বলছি মুক্ত দল। আবার হজ, হজ উচ্চারণ করতে গেলে শেষে দেখো বোরকার জ আসে, যার জন্য এটা রুদ্ধ দল। তাহলে এই যে সহজ নামক যে শব্দটি রয়েছে, এই শব্দটি দুটো দল দিয়ে গঠিত। প্রথমটি হলো তার মুক্ত দল এবং শেষেরটি হলো যার রুদ্ধ দল। তাহলে স কথাটা হলো মুক্ত দল এবং হজ কথাটা হলো রুদ্ধ দল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আরো ডিটেলসে আলোচনা করছি আমি তোমাদের সঙ্গে। দেখো শব্দটির দল বিশ্লেষণ করলে দুটি দল পাই, একটা স পাই, একটা হজ পাই। তার মধ্যে প্রথম দলটিকে দন্তাস্য আমরা টেনে উচ্চারণ করতে পারি, যেমন স, স, দেখো স দলটির শেষে একটি অ আছে, তাই এই দলকে আমরা স বলে একটা উচ্চারণ করি, সহজ, সহজ। এই যে স এর সঙ্গে অ টেনে উচ্চারণ হচ্ছে, কিন্তু জতে গিয়ে থেমে যাচ্ছে। দেখো হজ থেমে গেল, অর্থাৎ হ জ বলতে পারবো না আমরা, বলতে পারবো আমরা কিন্তু সহজ এরকম করে বলতে পারবো না, আমরা স বলছি টেনে, কিন্তু হজটা কিন্তু আমরা থেমে উচ্চারণ করছি। তাহলে যেটার উচ্চারণটা দীর্ঘায়িত করা যাবে সেটা হচ্ছে মুক্ত দল, আর যেটার উচ্চারণটাকে দীর্ঘায়িত করা যাবে না সেটা রুদ্ধ দল। এইভাবে উচ্চারণ করা যায়, তাই এটি একটি মুক্ত দল। বলছে মুক্ত দলের মাথায় একটা এই এই চিহ্নটা সঠিক নয়, যদিও বা আমরা বলছি যেমন সহজ, এটা যেমন মুক্ত দল, এটার উপরে এরকম একটা ঢেউ খেলানো চিহ্ন হবে, চিহ্ন হবে চন্দ্রবিন্দুর মতো, কিন্তু হজের ওপরে যেহেতু রুদ্ধ দলের চিহ্ন, এরকম টাইপের একটা দাগ হবে, ঠিক আছে? এটা প্রপারলি এরকম হবে না, এটা একটু ঢেউ খেলানো এরকম ধরনের হবে। ক্লিয়ার? তো বলছে এরকম একটি চিহ্ন দিয়ে দেখানো হয়। তাহলে মুক্ত দলকে যখনই আমরা চিহ্নিত করব তখন এই ধরনের একটা সিম্বল দিয়ে আমরা কিন্তু চিহ্নিত করব। ক্লিয়ার? আবার দেখো হজ কথাটা আমরা কিন্তু উচ্চারণ করছি, যখন হজ উচ্চারণ করবো তখন আমরা হজের উপরে একটা এরকম ধরনের দাঁড়িয়ে দেবো, তার মানে বোঝা যাবে যে এটা রুদ্ধ দল। তো আশা করি মুক্ত দল বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসবো আমরা রুদ্ধ দল এবং আজকের সর্বশেষ দল যেটা আছে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো বলছে যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে এবং যার উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় না তাকে রুদ্ধ দল বলে। আমি কি বললাম, দীর্ঘ করতে পারবো, যেমন সতে আমরা সটাকে দীর্ঘ করতে পারবো, কিন্তু হজটাকে আমরা দীর্ঘ করতে পারবো না। তাহলে বলছে এখানে উদাহরণস্বরূপ কি বলছে, সহজ শব্দের দ্বিতীয় দল হলো হজ, তাহলে একটি এটি এটি কিন্তু একটি রুদ্ধ দল। এই দলের উচ্চারণ দীর্ঘ করা যায় না, রুদ্ধ দলের মাথায় কিন্তু একটি সরল রেখা দিয়ে বোঝানো হয়। আমি একটু আগে বললাম সহজ কথাটা যদি লিখি তাহলে সয়ের মাথায় এরকম ঢেউ খেলানোর চিহ্ন দিয়ে আমি মুক্ত দল বোঝাবো, আর এরকম একটা দাগ দিয়ে আমি রুদ্ধ দল বোঝাবো। তো যখন তোমাদের ছন্দ নির্ণয় শেখাবো তখন বিষয়গুলো ডিটেলসে আলোচনা করব। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। আশা করছি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা কতটুকু বুঝলে না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের ক্লাস নেওয়ার আগ্রহ কিন্তু আরো বেড়ে যাবে। তো প্রতিটা বিষয় তোমাদের প্রতিনিয়ত ধারাবাহিকভাবে শেখাবো। যারা পাস কোর্সের অনার্সের স্টুডেন্ট রয়েছে তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। দেখো একটা কথা আমি বলছি, তোমাদের নিয়ে কিন্তু আমরা ব্যবসা করি না, তোমাদেরকে প্রপার ওয়েতে শিক্ষা বা এডুকেশনটা আমরা পৌঁছে দিতে চাই। সামান্য কিছু জাস্ট আমরা কি বলবো যে গুরুদক্ষিণার বিনিময়ে বলতে পারো, তোমাদের কাছে আমরা প্রপার ওয়েতে আমাদের পুরো টিম প্রপার ওয়েতে আমাদের কাজ করতে চায়, আমাদের পুরো টিম তোমাদের কাছে কোর্সটা পৌঁছে দিতে চায়, আমাদের পুরো টিম কাজ করছে তোমাদের জন্য। তো কোনো রকম ভাবে আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নিয়ে আমাদের সিআইএন নাম্বার দেওয়া আছে, দেখবে তোমরা ডিটেলসে চেক করতে পারো। আমাদের পুরো টিম, পুরো স্যার তোমাদের জন্য কাজ করছে। আমাদের কোর্স লঞ্চ হচ্ছে, বিভিন্ন ইন্ডিভিজুয়ালি কোর্সগুলো যদি তোমরা নিতে চাও W W W dot Pistical dot com এও কিন্তু তোমরা সমস্ত কোর্সটা ডিটেলসটা নিতে পারো।
তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.